আমি এখন উঠে যাচ্ছি হচ্ছে আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারে, যেটা হচ্ছে দুই নম্বর গেট দিয়ে উঠতেছি এখন। নামবো হচ্ছে ডাইরেক্টলি একেবারে লালখান বাজারের সামনে গিয়ে। সময় হচ্ছে ছয়টা বাইশ। আশা করি সাতটার মধ্যে পৌঁছে যাব। এই সকালবেলায় আসলেই এক ঘন্টা বা এক ঘন্টা দশ পনেরো মিনিট, এর চেয়ে বেশি আসলে লাগে না অফিসে আসতে। একটু আগে ভাগে বেরোইছি, একটু একটু নাস্তা টাস্তা করবো, নাস্তা টাস্তা করে তারপর অফিসের দিকে যাব আর কি আস্তে ধীরে। এখন বাসার থেকে বাড়ি থেকে আর কি আসলেই প্রত্যেকবার মা কিছু না কিছু দিয়ে দেয়, এবারও কিছু দিছে, তো ওগুলো আবার বাসায় রেখে তারপরে অফিসে যাব। এখন হচ্ছে আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারে সকালে গাড়ি অনেকটাই কম, যার কারণে হচ্ছে রাস্তা ফ্লাইওভার অনেকটাই ফাঁকা। তো ফ্লাইওভারে বাইক রাইড করার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ওভারটেক করার সময় যাতে যথেষ্ট স্পেস সামনে থাকে, আর আপনার মানে আপনার দিকের সাইডটা হচ্ছে ক্লিয়ার রাখবেন সব সময়। কখনো একটা বড় গাড়ির পিছে পিছে আপনি বাইক চালাবেন না যতটুকু সম্ভব হয়। তাতে হবে কি, বড় গাড়ি যেহেতু তার কন্ট্রোলিং অনেক ভালো, ব্যালেন্স অনেক ভালো, চার চাকার গাড়ি হলে তো তার কোনো সমস্যা নাই, বাট হুট করে যদি একটা ব্রেক করে বসে আপনি কন্ট্রোল করতে পারবেন না। এজন্য হচ্ছে আপনার হচ্ছে সাইডটা আপনি ক্লিয়ার রেখে গাড়ি চালাবেন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আগেই আপনি বাইক কন্ট্রোল করতে পারেন। বাইক চালানোর ক্ষেত্রে কিছু টিপস যদি আপনি ফলো করেন তাহলে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আশা করি নিজেকে রক্ষা করতে পারবেন।
আমি হচ্ছে যারাই রাইডার, আমার মনে হয় সবারই একটা জিনিস কমন হবে, যে কেউ যদি বাইকের প্রেমে পড়ে প্রথম হচ্ছে তার যদি সে সাইকেল চালায়। আমি ক্লাস সম্ভবত ফোর ফাইভ সিক্স থেকে আমি সাইকেল চালাতাম। ওই সময় ছিল সাইকেলেরই স্বপ্ন আসলে, কখনো বাইক কিনবো, বাইক চালাবো, এ ধরনের স্বপ্ন আমার কখনো ছিল না। কারণ হচ্ছে আসলে সামর্থ্য তো কুলাইতে হবে, তাই না? আপনার যদি সামর্থ্যে না কুলায় আপনি ওই জিনিস কিভাবে অ্যাফোর্ড করবেন? আর সামর্থ্যের আর স্কুল লাইফে তো আসলে এসবের চিন্তা ভাবনা থাকেই না, কিন্তু স্বপ্ন তো থাকে, স্বপ্ন দেখতে তো আর সমস্যা নাই, স্বপ্ন থাকে। তো আসলে বাইকের প্রেমে পড়াটা তখন থেকেই। মনে করেন আমি এসএসসি দিছি দুই হাজার চারে, তো ক্লাস ফোর ফাইভ থেকে আমি যদি সাইকেল চালাই তাহলে মনে করেন সেটা দুই হাজারের আগে থেকে। আমাকে একটা সাইকেল কিনে দেওয়া হয়েছিল, বায়না ধরছিলাম সাইকেল কেনার জন্য। তো তখন সাইকেল চালাতাম, স্কুলে যেতাম সাইকেল নিয়ে, তারপর হচ্ছে প্রাইভেটে যেতাম। আমার বন্ধুরাও চালাইতো আমার সাইকেল মাঝে মধ্যে। তারপর অনেকে আবার সাইকেল নিয়ে দুষ্টামিও করতো, স্কুল ফ্রেন্ডরা। দেখা গেল আমি সাইকেল রাখছি এক জায়গায়, সাইকেল নিয়ে সিপাই কোনো এক সিপাই ফেলে যাচ্ছে, ঠিক আছে, আর পিছনে হচ্ছে মুসকি মুসকি হাসে। সাইকেলের একটা পানি রাখার বোতল থাকতো, মানে বোতল না, একটা ব্যাগের মতো থাকতো, টুকটাক জিনিস যাতে ক্যারি করা যায়। এখন আমার বন্ধুরা কি করতো, ওই ব্যাগের মধ্যে কিছু না কিছু ঢুকাই দিত, অনেক সময় পাথর দিয়ে দিত। আমি যখন হচ্ছে বাসায় আসতাম বা কোনো কিছু নেওয়ার সময় ওই ব্যাগে হাত দিলে ওই জিনিসগুলো পাইতাম। অনেক সময় সাইকেলের চেইন ফেলে দিত ইচ্ছা করে। আসলে অনেক মজার স্মৃতি ছিল স্কুল লাইফে। স্কুল লাইফের স্মৃতিগুলো আসলে ভোলা যায় না। আর ওই বন্ধুগুলাই হচ্ছে প্রাণের বন্ধু, ওদেরকেও ভুলে না, কেউ ভুলতে পারে না হয়তো, আমিও পারিনি। এখনো আছে ফ্রেন্ডশিপ সবার সাথে, সময় পেলে দেখা সাক্ষাৎ হয়। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে ব্যস্ত, কেউ দেশে আছে, কেউ বিদেশে আছে, কেউ হচ্ছে বিদেশে ভালো অবস্থানে আছে। আমি দোয়া করি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই ভালো অবস্থানে থাকুক।
অনেকে ভালো অবস্থানে আছে, আমার চেয়ে অনেক ভালো অবস্থানে থাকুক সেটাই আমি চাই। আবার অনেকে হচ্ছে দেশের মধ্যেও অনেক ভালো অবস্থানে আছে সম্মানের সাথে, অনেকে টিচার, অনেকে প্রফেসর, প্রফেসর বলতে কি প্রভাষক, কলেজের প্রভাষক পদে আছে। অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে, অনেকে দেশের বাইরেও ব্যবসা বাণিজ্য করতেছে, আবার অনেকে দেশের মধ্যেও ব্যবসা বাণিজ্য করতেছে। সবাই যার যার অবস্থান থেকে ভালো আছে। তো এই ফ্রেন্ড সার্কেলগুলো আসলে কখনো ব্রেক হয় না। আপনার এর পরের লাইফে আসলে অনেক বন্ধু বান্ধব আসে, তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, বাট বিশেষ করে গ্রামের দিকে গেলে মোটামুটি যারা হচ্ছে বিদেশে থাকে তারা যখন দেশে আসে, যদি খোঁজখবর পাই বা ফেসবুকের সুবাদে যদি দেখি যে সে দেশে আসতেছে, তখন বাড়িতে গেলে খোঁজখবর নিই। তারা যদি নাও নেয় হয়তো ব্যস্ততার কারণে বা কোনো কারণে, তখন আমি নিজ থেকে হচ্ছে ওদের খোঁজখবর নিই। আসলে সবার সাথে ভালো একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। তো বন্ধু বান্ধব আসলে মানুষের জীবনে থাকা উচিত। আর স্কুল লাইফের গুলো তো আসলে প্রাণের জানে জিজ্ঞাস, ওদের কথা কখনো ভোলা যাবে না। ওদের সাথে যে মধুর সময়গুলো কখনো ভোলা যাবে না। বন্ধু বান্ধবের আসলে বন্ধু বান্ধব আসলে অন্যরকম একটা জায়গার মধ্যে থাকে, মনের মধ্যে অল টাইম থাকে। হয়তো দেখা হয় না বা কথা হয় না, কিন্তু মনে পড়ে, সবার কথাই মনে পড়ে, সবার কথা মনে পড়ে, ইচ্ছে করে দেখা করি, কথা বলি। তো হয়তো এক একজনের এক এক রকম ব্যস্ততা, হয় না, হয়তো হয়ে ওঠে না আর দেখা সাক্ষাৎ তেমন একটা।